সোনাঝুরি হাটের পাশে যেসব হোটেলগুলি রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে রামশ্যাম, তারপর শকুন্তলা, বাঙালি রসুই ঘর, আর ওই সাইডে একটা ক্রিস্টালও রিসর্ট আছে, বনলতা রিসর্ট আছে। তো এইগুলো হোটেলগুলো প্রচুর হোটেল রয়েছে, যেমন লোকের ভিড় হয় তেমন হোটেল অনেক রয়েছে। তো তোমরা যদি বুকিং না করে আসো তবু তোমরা ঘর পেয়ে যাবে, কিন্তু বুকিং করে আসলে তোমাদের পছন্দ মতো এবং হোটেলগুলো পাবে, কাছাকাছি হোটেলগুলো পাবে। কিন্তু বুকিং না করে আসলেও যে মনে করো যে তোমরা ঘর পেয়ে যাবে, কারণ এখানে হোটেল প্রচুর রয়েছে। তো দেখতে পাচ্ছ এই যে রামশ্যামের যে হোটেলের ভেতরের দৃশ্যটা খুব সুন্দর এবং এটা একটা অন্যতম রিসর্ট বলা যায়। তার পাশেই রয়েছে হাট, একদম হোটেলের গা ঘেঁষেই হাট, এবং এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা সবই রয়েছে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো এখন আমি দেখাবো আমরা কোন হোটেলে ছিলাম। সোনাঝুরি হাটের খুব কাছেই, একটুখানি গেলেই আমাদের সেই হোটেলটি, খুব কাছাকাছি হোটেলটি নিয়েছিলাম। তো হোটেলটি কেমন সেটা তো দেখতেই পাবে এবং তার প্রাইস কত নিয়েছিল আমাদের এই দোল উৎসব উপলক্ষে। সব হোটেলের একটু প্রাইস বেশি, তো তোমরা জানোই যে যখন ভিড় হয় তখন সব কিছুরই দাম বেড়ে যায়। তো সেখানে দামও বেড়ে গেছিলো। যে হোটেলের কাছে কাছেই রয়েছে সোনাঝুরি হাট, এই যে একটুখানি গেলেই আমাদের হোটেলটির দেখতে পাবে।
আমরা যে হোটেলে আছি তার একটা ঠিক আছে,
তো আমি দেখাচ্ছি সেই ভিডিওটি এবং হোটেলটি কেমন, কত সুন্দর, ভালো না মন্দ সবই দেখাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখাচ্ছি আমরা কোন হোটেলে ছিলাম। ক্রিস্টাল রিসর্ট, এটা ভালো। আমরা ছিলাম যে পলাশ বনে রিসর্ট। ঘরটা দেখাবো কেমন ঘর, পলাশ বনে রিসর্ট।
এরা তো আয় করে না, আপনি যেটা আপনার একটা কিভাবে আয় করবেন আপনার মাথায় চিন্তা।
এই যে আমরা হচ্ছে এই রুমটা নিয়েছিলাম। এই আমাদের রুম, এসি আছে। আমাদের রুম, গিজারের ব্যবস্থা আছে। রুম এটা আমাদের নিয়েছে হচ্ছে পার ডে 3000 টাকা। 11টার সময় ছেড়ে দিতে হবে ঘর। ঘর টিভি সবই আছে, একটু হাই, যেহেতু দোল উৎসব প্রচুর ভিড়, তাই একটু দাম প্রাইসটা বেশি নিয়েছে।